আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, তাই বলবো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই যদি ফলো না দিয়ে থাকেন তাহলে ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই। হযরত খান জাহান আলী রহমতুল্লাহি আলাই, জন্ম তেরোশো উনসত্তর, মৃত্যু অক্টোবর পঁচিশ চোদ্দোশো উনষাট, ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক এবং বাংলাদেশ বাগেরহাটের স্থানীয় শাসক। তার অন্যান্য নামের মধ্যে রয়েছে উলুগ খান, খান-ই আজম ইত্যাদি। খান জাহান আলীর তৈরি ষাট গম্বুজ মসজিদ। হজরত উলুগ খান জাহান আলী রহমতুল্লাহি আলাই তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। খান জাহান আলী প্রাথমিক শিক্ষা তার পিতার কাছ থেকে শুরু হলেও তিনি তার মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লিতে বিখ্যাত ওয়ালিয়ে কামিল পীর শাহ নিয়ামতুল্লাহর কাছ থেকে। তিনি কুরআন, হাদিস ও সুন্নাহ, ফিকাহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। খান জাহান আলী তেরোশো উনআশি খ্রিস্টাব্দে তুগলক সেনাবাহিনীতে সেনাপতির পদে কর্মজীবন আরম্ভ করেন। অতি অল্প সময়ের মধ্যেই প্রধান সেনাপতি পদে উন্নতি হন। তেরোশো চুরানব্বই মাত্র ছাব্বিশ সাতাশ বছর বয়সে তিনি জৈনপুর প্রদেশের জাবিতান গভর্নর পদে যোগদান করেন। পরবর্তীতে সুলতান খানজাহানের নেতৃত্বে ষাট হাজার সুশিক্ষিত অগ্রবর্তী সেনাদল সহ আরও দুই লক্ষ সৈন্য নিয়ে বাংলা আক্রমণ করলে রাজা গণেশ দিনাজপুরের ভাতুরিয়াতে আশ্রয় নেন। চোদ্দোশো আঠারো খ্রিস্টাব্দে খানজাহান যশোরের বারবাজারে অবস্থান নেন এবং বাংলার দক্ষিণ পশ্চিম অংশে ইসলাম ধর্ম প্রচার ও প্রসার আরম্ভ করেন। খানজাহানের প্রথম স্ত্রীর নাম সোনাবিবি। কথিত আছে সোনাবিবি ছিলেন খানজাহানের পীর নূর কুতুবুল আলমের একমাত্র কন্যা। খানজাহানের দ্বিতীয় স্ত্রী রূপা বিবি ওরফে বিবি বেগুনি ধর্মান্তরিত মুসলমান ছিলেন। খানজাহান আলী তার দুই স্ত্রীর নাম নাম অনুসারে সোনা মসজিদ এবং বিবি বেগুনি মসজিদ নামে মসজিদ নির্মাণ করেন। হজরত খানজাহান আলী রহমতুল্লাহি আলাই অক্টোবর পঁচিশ চোদ্দোশো উনষাট তারিখে মাজার শরীফের শিলালিপি অনুযায়ী আটশো তেষট্টি হিজরি ছাব্বিশে জিলহাজ ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় নব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন।